Yuzvendra Chahal এই ম্যাজিক্যাল লেগ স্পিনার উনিশ নম্বর ওভারে বল করতে এসে বলতে পারেন চেন্নাইয়ের এই আইপিএল থেকে বিদায় ঘন্টাটা একেবারে নিশ্চিত করে দিল। মানে চেন্নাইয়ের এই ম্যাচে আর কি তাদেরকে জিততেই হতো যদি প্লে অফের রেসে টিকে থাকতে হতো, তো সেই কাজটা তারা ভালোভাবে অলমোস্ট করেই ফেলেছিল। কিন্তু ওই একটা ওভারে চাহালের ওই একটা ম্যাজিক্যাল ওভার, তার ওই হ্যাটট্রিক সব কিছু মিলিয়ে আর কি বলতে পারেন চেন্নাইয়ের হিসাব নিকাশ তিনি একাই আর কি ওলট পালট করে দিলেন। তো খেয়াল করে দেখবেন ওই পার্টিকুলার ওভারের প্রথম বলটা তিনি ওয়াইড করেছিলেন, কিন্তু ফার্স্ট লিগাল বলটায় তিনি মহেন্দ্র সিং ধোনির কাছে একটা বিশাল ছক্কা খেয়ে গেছিলেন, ধোনির ওই মানে বটম হ্যান্ড অফ হয়ে যাওয়ার পরেও ধোনিকে তিনি ওই পার্টিকুলার বলটা তিনি একেবারে আর কি পায়ের সামনে করেছিলেন, একেবারে ব্যাটের গোড়ায় করে দিয়েছিলেন, আর বলে তিনি ওই জায়গায় সেরকম কোনো ভ্যারিয়েশন ইউজ করেনি, সেই কারণে ধোনি অনায়াসেই আর কি বলটাকে আর কি লং অন ক্লিয়ার করে ছক্কা মানে মেরে দিয়েছিলেন। কিন্তু তার ঠিক ভেরি নেক্সট ডেলিভারিতেই এই ইউজি চাহাল ওই ধোনির সাথে মাইন্ড গেম খেলেন। তিনি মোটামুটি সব ব্যাটারের সাথেই এরকম আর কি মানে বলতে পারেন পরীক্ষা নিয়ে থাকেন। তো ধোনিকে তিনি outside the off stump delivery করলেন, মানে ধোনির শরীর থেকে অনেকটা দূরে, আর বলতে পারেন তিনি কিছুটা আর কি এবার মানে চেঞ্জ অফ পেস করলেন, মানে বলের পেসটাকে একটু আর কি অফ করে দিলেন, আর মানে একদম আর কি প্রপার লেগ ব্রেক ডেলিভারি ওই জায়গায় করলেন, আর হালকা একটু ফ্লাইট দিলেন। আর ধোনি একদম বলের লাইন মেনটেন করেই তিনি মানে বলটাকে ক্লিয়ার করতে গেছিলেন একেবারে লং অফের উপর দিয়ে, কিন্তু মানে একটুর জন্যই আর কি বলতে গেলে শটটা আর কি মানে ঠিকভাবে আর কি গ্যালারিতে গিয়ে পড়লো না, যার ফলে ওই লং অফে ফিল্ডিং করা ওই নেহাল ওয়াধেরার হাতে ক্যাচ দিয়ে মহেন্দ্র সিং ধোনি ওই জায়গায় আউট হয়ে যান। আর এরপর মানে চাহাল একটা আর কি মানে দু রান কনসিড করেছিলেন, কিন্তু তারপর ওই ওভারের লাস্ট তিন বলে মানে ওই ফোর্থ ডেলিভারিতে দীপক হুডা, যিনি কিন্তু ডেঞ্জারাস ব্যাটার, বড় বড় শট নেগোশিয়েট করতে পারেন, ওই দীপক হুডাকেও তিনি মানে একদম আর কি মানে ট্র্যাপ করলেন অলমোস্ট মানে মহেন্দ্র সিং ধোনির মতোই, কিন্তু দীপক হুডার বলের লেন্থটাকে তিনি একটু আর কি সামান্য পিছিয়ে দিয়েছিলেন ধোনির থেকে, আর মানে বলের ওই জায়গায় কি মানে ফ্লাইটটাকে আরও ভালোভাবে ইউজ করেছিলেন, আর ওই জায়গায় কী করেছিলেন বলের পেসটাকে আরও অফ করে দিয়েছিলেন। তো যার ফলে সব কিছু মিলিয়ে দীপক হুডাও আর কি অলমোস্ট ওই একইভাবে তিনি বলের লাইন ধরেই ওই এক্সট্রা কাভারের উপর দিয়ে একটা বড় শট নেগোশিয়েট করতে গিয়ে আউটসাইডে যে শিকার হয় ওই ব্যাকওয়ার্ড পয়েন্টে ফিল্ডিং করা প্রিয়াংশ আরিয়ার হাতে ক্যাচ দিয়ে সিঙ্গেল ডিজিটেই আউট হয়ে যান। আর এর ঠিক ভেরি নেক্সট ডেলিভারিতে আনশুল কম্বোজ যখন আর কি ব্যাটিং করতে এলেন অ্যাজ অ্যান ইম্প্যাক্ট সাব, তাকে ওই জায়গায় ইউজি চাহাল আরেকটা আর কি ভ্যারিয়েশন ইউজ করলেন। এবার তিনি আর কি বলে কোনো টার্নই দিলেন না, মানে ওই লেগ ব্রেক ডেলিভারি না করে একদম একটা মানে স্কিডিশ টাইপের ডেলিভারি করলেন, যাকে লেগ স্পিনের পরিভাষা বলা হয় স্লাইডার, মানে একদম স্ট্রেট বেরিয়ে যাবে বলটা, কিন্তু মানে গ্রিপটা হবে অনেকটা লেগ স্পিনের মতোই। তো যার ফলে ওই ডেলিভারিটা আনশুল কম্বোজ একেবারেই আর কি এক্সপেক্ট করেননি, কিন্তু মানে একেবারে বলটা সোজা গিয়ে তার স্টাম্পটা ভেঙে দেয়। আর ওই ওভারের লাস্ট ডেলিভারিতে তখন আর কি বলতে গেলে চাহাল হ্যাটট্রিকের সামনে দাঁড়িয়ে রয়েছে, আইপিএল এর মঞ্চে সেকেন্ড হ্যাটট্রিকের একটা সুবর্ণ সুযোগ তার সামনে। আর ওই জায়গায় তখন স্ট্রাইকে ছিলেন নূর আহমেদ, যিনি কিনা মানে একজন প্রপার আর কি লেফট আর্ম চায়নাম্যান বোলার। তো কমেন্টেটাররা তখন বলা বলি করছিলেন যে ইউজি চাহাল আর কি একদম স্টাম্পেই বল করবেন ঠিক তার আগের ডেলিভারিটার মতো, কিন্তু ইউজি চাহাল এই জায়গায় ওই নূর আহমেদের সাথে আর একটা মাইন্ড গেম খেললেন। তিনি ওই জায়গায় মানে বলটাকে আর কি প্রডিউস করলেন মানে অফ স্টাম্প থেকে একটু আর কি বাইরে, কিন্তু ওই পার্টিকুলার ডেলিভারিটা তিনি করেছিলেন রং আর্ম মানে গুগলি, মানে বলটা টার্ন হয় কিন্তু মানে ভেতরের দিকেই ঢুকতো, কিন্তু ওই ডেলিভারিটায় নূর আহমেদ তাকে ওই আর কি লং অনের উপর দিয়ে একটা বড় শট ক্লিয়ার করতে গেলেন, কিন্তু মানে ব্যাটে বলে টাইমিংটা একেবারেই ঠিকভাবে হয়নি।
আমি মনে করি নূর আহমেদ ওটাকে এক্সপেক্ট করেছিলেন যে প্রপার লেগ ব্রেকই আসবেন, আর যেটা তিনি একেবারেই পাননি, বলটা টার্ন করেছিল তার ঠিক বিপরীত দিকে, তো যার কারণে ব্যাটে বলে একদমই ঠিকঠাক মতো কানেকশন না হয় ওই লং অনে ফিল্ডিং করা মার্কো ইয়ানসেনের হাতে ক্যাচ দিয়ে নূর আহমেদ কোনো রানের খাতা না খুলতে পেরেই আউট হয়ে যান। আর ওই পার্টিকুলার আউটটা হওয়ার সাথে সাথেই Yuzvendra Chahal এই ম্যাচে তো বটেই, তার আইপিএল ক্যারিয়ারে তিনি সেকেন্ড হ্যাট্রিকটা তিনি এই চেন্নাই সুপার কিংসের এগেনস্টে এই চিপকের মাঠেই তুলে নিলেন। অসাধারণ বোলিং বলা চলে। মানে এই মানে ইউজি চাহালই কিন্তু গত দু বছর ধরে টিম ইন্ডিয়া জার্সিতে একটাও সিঙ্গেল ম্যাচ খেলার সুযোগ পাননি। বলা যায় তিনি যা যোগ্যতার প্রমাণ দিয়েছেন এখনও পর্যন্ত এই আইপিএল এর মঞ্চে কিংবা আর কি ইন্টারন্যাশনাল টি টোয়েন্টি ক্রিকেটে, তাকে সেই অনুযায়ী কিন্তু একেবারেই প্রেস করা হয়নি বা তার ওই আর কি ট্যালেন্টকে কিন্তু সেইভাবে একেবারেই কাজে লাগাতে পারেনি ঠিকভাবে বলতে পারেন টিম ইন্ডিয়া। তো টিম ইন্ডিয়ার হয়েও কিন্তু তিনি একসময় আর কি টি টোয়েন্টি আর কি ইন্টারন্যাশনাল ক্রিকেটে হায়েস্ট উইকেট টেকার ছিলেন। তারপরে এই রিসেন্ট কিছুদিন আগে আর্শদীপ সিং তাকে টপকে গিয়ে এখন মানে তিনি সর্বোচ্চ উইকেট শিকারী হয়ে গেছেন। তো যাই হোক, এই আইপিএল এর প্রথম তিন চারটা ম্যাচ ইউজি চাহালের একেবারেই ভালো যায়নি, কিন্তু তারপর থেকে তিনি একেবারে যে আগুন ঝরা ফর্মে ফিরে এসেছেন, মানে বলতে পারেন পাঞ্জাব তারপর থেকে যে ম্যাচগুলো জয় পেয়েছে প্রত্যেক কটাতে Yuzvendra চাহালের অনেক বড় একটা ভূমিকা ছিল। তো কেমন লেগেছিল সিএসকে এগেনস্টে ইউজি চাহালের এই ম্যাচ উইনিং বোলিং স্পেল বা ওভারঅল বলতে গেলে তার এই দুরন্ত হ্যাট্রিকটা? কমেন্ট করে আপনার মতামতটা জানাতে পারেন।